আমার নবী মৃত্যু সম্পর্কে এমন চমৎকার কথা বলেছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরিল আজরাইল আলাইহিস সালাম আসলেন। মালাকুল মউত যখন আসলেন, এসে বলতেছেন, সালাম দিয়ে বলতেছে, ইয়া ইব্রাহিম খলিলুল্লাহ, চলেন আল্লাহর কাছে, আমি মালাকুল মউত জান নিতে আসছি। তখন ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, দোস্ত হোকর দোস্ত কা জান লে রহে হো, বন্ধু হয়ে বন্ধুর জান নিতে চাও? বন্ধু হয়ে বন্ধুর জান নিতে পাঠিয়েছে আল্লাহ। তখন আজরাইল আলাইহিস সালাম হাদিস এসেছে, আল্লাহর কাছে এই কথাটা নিয়ে গেলেন, বলেন আল্লাহ তোমার খলিল তো বলে বন্ধু হয়ে বন্ধুর জান কিভাবে নিবা? আল্লাহ মুচকি হেসে দিয়ে হয়তো বলতেছে, যাও আজরাইল, যায় আমার বন্ধুকে বলো খলিল হয়ে খলিলের সাথে বন্ধুর সাথে দেখা করতে চায় না কেন? মৃত্যু তো একটা পুল, ব্রিজ, সেতু, এই পারে দুনিয়া ওই পারে রহমান, ঠিক না? বাসর রাত্রি নওমাতুল উরুজ বলা হয়েছে হাদিসে, বাসর রাত্রির মতো মুমিনের কবরটা আল্লাহ সাজিয়ে দেন। যদি মুমিন হন, যদি মুমিন হয়ে যেতে পারে। আর মুমিন হওয়ার জন্য প্রথম শর্ত নবী প্রেমিক হতে হবে। কি প্রেমিক? নবী প্রেমিক হতে হবে। দ্বিতীয় শর্ত আপনাকে তাহাজ্জুদ গুজার হতে হবে। আওয়াজ দেয় না। দেখেন আমার নবী হাদিস শরীফে এই জায়গায় বলছেন সাহাবা রাসূলদের সাথে বলতেছে, নেক আমল কেমন তুমি জানো? কেমন তিজোরির মতো, কেমন সম্পত্তির মতো, ব্যাংকে টাকা রাখলে যেরকম নেক আমল তোমার কাছে সেরকম, আল্লাহর দরবারে সেরকম। আমার নবী সাহাবায়ে কেরামদের কাছে বলছেন, বনি ইসরায়েলের মধ্যে তিনজন ব্যক্তি বিজনেসের উদ্দেশ্যে রওনা দিলেন, সফর করছেন। তো সেই জামানায় সবাই পাহাড় ঘেঁষে তারপর সফর করতেন। সফর করছেন সফর করছেন, হঠাৎ বৃষ্টি, প্লাবন, ঝড় তুফান শুরু হলো। বাঁচার জন্য গুহায় আশ্রয় নিলেন, পাহাড়ের গুহার মধ্যে। এখন যখন পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিলেন, উপর থেকে পাহাড় থেকে বিশাল এক পাথর পড়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল। যখন বন্ধ হয়ে গেল, ওই দুইজন ভাবছেন, ওই তিনজন ব্যক্তি ভাবছেন যে আমার তো এখানে আমাদের ইন্তেকাল, মৃত্যু। দেখেন এরকম পরিস্থিতি কিন্তু সবাই আসে জীবনে। বিপদ দেখবেন বলে কয়ে আসবে না, বিপদ আসবে আপনার ফ্যামিলির দিক দিয়ে, এলাকার মানুষের দিক দিয়ে, হাওয়ায় বালাই বিভিন্ন রকম ভাবে বিপদ আসতে পারে। আওয়াজ দেয় না। বিপদ দেনে ওয়ালাকে, বিপদ থেকে উদ্ধার করনে ওয়ালাকে। আমার নবী বলছেন, ওই তিনজন গুহার মধ্যে আটকে পড়ে চিন্তা করছে জীবনে কোন নেক আমলটা করছি যেটার কারণে আল্লাহর কাছে আজকে মাফ চাইতে হবে। কান্না করছে, কান্না করছে। প্রথম জন ভাবছেন যা কিছু তিনি আর্ন করেন, উপার্জন করেন, ওখান থেকে প্রত্যেক দিন এক লিটার দুধ কিনেন, দুধ কিনে এনে প্রথমেই তার মা বাবাকে পান করাতেন। সুবহানাল্লাহ, আরো জোরে।
মা বাবাকে পান করাতেন। এক রাতে সে মনে মনে ভাবছে যে আল্লাহ, এক রাতে যখন আমার মা বাবা ঘুমিয়ে পড়ে, আমার স্ত্রী সন্তান আছে, এসে ডাকছিল যে আপনার দুধটা দেন, নষ্ট হয়ে যাবে, মা বাবা আপনার মা বাবা ঘুমিয়ে পড়েছে, আমাদেরকে দেন আমরা পান করি। বলে না না, আমার মা বাবা যখন উঠবে, ফজরের সময় উঠলে তখন পান করাবো। রাত জেগে রইল, রাত জেগে জেগে যখন সকাল ফজর হলো, আজান পড়লো, মা বাবা উঠলো, যখন সন্তান দুধের পেয়ালাটা এগিয়ে দিলেন, মাটা চোখের পানি পড়ে আল্লাহর দরবারে দোয়া করে দিলেন। তখন সেই এক যুবক, ওই প্রথম যুবক বলতেছে, আল্লাহ যদি এই ইবাদত তোমার দরবারে কবুল হয়, তুমি এই বিপদ থেকে উদ্ধার করো। সাথে সাথে গুহা থেকে পাথরটা একটু সরে গেল। আমার কথা বোঝা যাচ্ছে? নেক আমল ব্যাংকের মতো, ক্ষয় সম্পত্তির মতো, অঢাল সম্পত্তির মতো, কখন কোনটার উসিলা আল্লাহ হেফাজত করে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ খালি উসিলা তালাশ করে গুনাহগার বান্দাকে কিভাবে নেককার বানানো যায়, কারণ শেষ নবী শ্রেষ্ঠ উম্মত, ঠিক না? শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত, কিভাবে হাসরের ময়দানে যাতে বেজ্জতি না হয়, আল্লাহ সব সময় আপনাকে আমাকে এভাবে হেফাজত করার চেষ্টা করেন। দেখেন, দ্বিতীয় ব্যক্তি চিন্তা করছে যে আমি যখন যৌবন যুবক ছিলাম, ওই সময় আমার কাজিন, আমার চাচাতো বোন বা কাজিন খালাতো বোনের উপরে কুদৃষ্টি পড়ে, তাকে আমি যখন কুপ্রস্তাব দেই খারাপ কাজের জন্য, জেনার জন্য, তখন আমি তাকে প্রস্তাব দিচ্ছি, তাকে তার উপরে হাবি হয়ে গিয়েছি, তাকে এখনই হয়তোবা আমি তার ইজ্জত হরণ করব। ওই সময় আমার বোনটা বলেছিল, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর। তখন ওই বান্দা বলতেছে, আল্লাহ ওই সময় তোমার কথা স্মরণ হয়েছিল, আমি ফিরে এসেছি, আল্লাহ ওই উসিলা আমাকে হেফাজত করো। সাথে সাথে পাথর আরেকটু সরে গেল। থার্ড ওয়ান, যখন থার্ড ওয়ান, ওই থার্ড ব্যক্তিটা বলতেছে, আল্লাহ জীবনে তো কোনো নেক আমল ঠিক মতো করেছি কিনা জানি না, তবে হ্যাঁ আমি একজনের মালিক ছিলাম, আমার কর্মচারী ছিল, কর্মচারী কাজ করেছে, কাজ করার পর তার সাথে এক কথায় দুই কথায় তর্ক হয়েছে, সে বেতন না নিয়ে চলে গিয়েছিল। তো সে প্রায় দুই বছর পরে আসার পর আমি তাকে গবাদি পশু, পাঁচ ছয়টা গবাদি পশু বলতেছে এগুলো তোমার নিয়ে যাও। বলে কি মস্করা করছেন, এত টাকা তো আপনার কাছে আমি পাই না, এত টাকা তো পাই না, আমার যে টাকা সেটা দেন। বলে না, আমি ওই তোমার টাকা ছিল একশো দেড়হাম, সেটা দিয়ে আমি ব্যবসা করেছি, ওখান থেকে লাভ হয়েছে, গরু কিনেছি, যা কিনেছি ওই সমস্ত কিছু লাভ্যাংশ দিয়ে আমার এই যা কিছু দেখছো এগুলো করেছি, এগুলো তোমার ওই একশো দেড়হাম নিয়ে যাও। তখন সেই গরিব সে কর্মচারী আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেছিলেন। সে ব্যক্তি বলতেছে, আল্লাহ যদি ওই কাজটা তোমার দরবারে কবুল হয়ে থাকে হেফাজত করো। সাথে সাথে আমার নবী বলছেন, সাথে সাথে গুহা থেকে পাথরটা সরে গেল। হেফাজতকারী কে? মাফ করনে ওয়ালা কে? এই জমিনে ক্ষমতা চলে কার? ক্ষমা চেয়ে দেখুন না, মন থেকে তো অনেক কিছুই বলেন, অনেক কিছু বলেন, মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, টাকা দরকার, এটা দরকার, সেটা দরকার, গাড়ি দরকার, নারী দরকার, বাড়ি দরকার, কত কিছু দরকার, এত কিছু দরকার। মসজিদের মধ্যে খাটিয়াটা পড়ে থাকে, যেটা চারজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার, কখনো তো দেখেন না ওটা মুছে, মসজিদই পড়ে থাকে, কখনো কি জীবনে দেখেছেন? দেখেন না, একটু মুছে দেখেন না, শেষ সাওয়ারিটা একটু মুছে দেখি, এটা দিয়ে তো শেষ গন্তব্যে কবরে পৌঁছে দিবে। আওয়াজ দেয় না।
কষ্ট হচ্ছে না তো বাবা? কষ্ট হচ্ছে। সওয়াব, নেক আমল আপনার অনেক বড় কাজে দিবে। হযরতে বিশর আল হাফি রাদিয়াল্লাহু আলাইহি রাহমা, তিনি ছিলেন ইমাম আহমদ বিন হাম্বলের শেখ আলাইহি রাহমা। অনেক বড় ইমামের কথা বলছি, গভীর খেয়াল। আমি এই হাদিসগুলো এজন্য বলছি যাতে এর কারণে আপনার মনের দিলটা, দিলের জায়গাটা, মনের স্থানটা পরিবর্তন হয়। আল্লাহ কবুল করুক, আমিন বলুন। বিশর আল হাদি, বিশর আল হাবি আলাইহি রাহমা তিনি বলছেন, ওই জামানার মধ্যে অনেক বড় শেখ ছিলেন, পীর সাহেব ছিলেন, সবাই তেনাকে মানতেন, মহব্বত করতেন। কিন্তু উনি মসজিদের মধ্যে চার রাকাত বা দুই রাকাত ফরজ পড়েই দৌড় মারতেন, সুন্নত পড়তেন না, নফল পড়তেন না, কিংবা ওয়াজিব পড়তেন না। এক ব্যক্তি, এক যুবক চিন্তা করছে, এত বড় পীর সাহেব নামাজ পড়ে, ফরজ পড়ে, সুন্নত পড়ে না, এ কেমন পীর সাহেব, এনাকে লক্ষ লক্ষ মানুষ মানে, মহব্বত করে। তখন ওই যুবক বলতেছে, আজকে ওনার পিছু নিমু, দেখি কই যায়। এখন যখন বিশর আল হাবি তিনি নামাজ পড়ে রওনা দিলেন, ওই যুবক তার পিছনে পিছনে, ভাবতেছেন ফরজ পড়ছি সমস্যা নাই, জোহরের ওয়াক্ত ছিল, ফরজ পড়ছি, সুন্নত এগুলো পড়ে নেব, দুই রাকাত সুন্নতে মুআক্কাদা ছিল, বলতেছে পরে পড়ে নেব। ওই আল্লাহ ওয়ালির পিছনে পিছনে, ওই শেখ, ওই আল্লাহ ওয়ালার পিছনে পিছনে দৌড়াচ্ছে। যায় দেখে বিশর আল হাবি আলাইহি রাহমাত তিনি একটা দোকানে গেলেন, দোকানে গিয়ে কিছু গোশ কিনলেন, তারপর একটু রুটি কিনলেন। বলে ও আচ্ছা, হুজুর মনে হয় ভিতরে গিয়ে একা একা বসে বসে খাবে, এজন্য মনে তাড়াহুড়া করে। আমাদের মনে কিন্তু এগুলো চলে। আমরা জাস্টিফাই, আমরা কোনো কিছু না ভেবেই অন্যকে সমালোচনা করি, অন্যের বিরুদ্ধে বলি, অনেক কিছু বলে ফেলি, তমত দিয়ে ফেলি, অথচ তার মনে কি এটা তুই কেবল কে জানে? আওয়াজ দেয় না, কে জানে? তমত দিয়ে ফেলি। যখন পিছনে পিছনে যাচ্ছে, দেখে ওই আল্লাহর ওলি জঙ্গলের দিকে যাচ্ছে। জঙ্গলের দিকে যেতে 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 দেখে একটা ছোট্ট কুটির, একটা ঘর, ঘরের বাইরে দিয়ে দরজা লাগানো। দরজা খুললেন, ভিতরে গেলেন, যুবক আস্তে করে জানালা দিয়ে দেখছে, দেখে যে আল্লাহর ওলি ভিতরে ঢুকে দেখতেছেন একটা বৃদ্ধকে তিনি মুখ পরিষ্কার করে ওই গোশত, ওই রুটি খাওয়াই দিচ্ছেন, খাওয়াই দিচ্ছেন। আর ওই বৃদ্ধ বলছে, এ বিচার, এত বছর ধরে, প্রায় চোদ্দ বছর ধরে তুমি এই খেদমতটুকু করছো, তুমি কত বড় আল্লাহর ওলি, কত বড় তোমার সুনাম, তুমি কত বড় আলেমে দ্বীন, তোমাকে এক নামে সবাই চিনে, আর তুমি আমার এই খেদমত করো। তখন তিনি বলতেছেন, হযরত, সবাই মনে করে আমার মুরাকাবা মুশাহাদা ইবাদত আজকে আমাকে এই জায়গায় পৌঁছাইছে না, খেদমতে খোদা মিলে আপনার খেদমত করি বিধায় আল্লাহ আজকে এই সম্মানের মালিক বানিয়েছে। অসহায়ের খেদমত করছি, অসহায়ের পাশে আছি বিধায় আজকে আমাকে আল্লাহ এই মাকাম দান করেছে। এজন্য বলেছি ভাইয়ের আমার, বাবারা আমার, আপনার ছোট্ট ছোট্ট ইবাদত, আপনার ছোট্ট ছোট্ট নেক আমলগুলি স্বর্ণ অলংকারের মতো, হীরা জহরতের মতো। আপনাকে এগুলো বুঝতে হবে। দেখেন, হীরা জহরতের কথা বলতে একটা আরেকটা হাদিস মনে পড়লো, কি কষ্ট হচ্ছে বাবা।
আরেকটা হাদিস মনে পড়লো, এক হীরা জহরত ব্যবসায়ী, স্বর্ণের ব্যবসায়ী যেরকম থাকে, হীরার ব্যবসায়ী আছে, পাথরের ব্যবসায়ী আছে, আছে কি নাই? এই পাথরের ব্যবসায়ী তিনি দেখাচ্ছেন যে ওনার কাছে অনেক দামি একটা পাথর আছে, ইয়াকুত পাথর। হাদিসে এসেছে, আমার নবী বর্ণনা করছেন হাদিসে মোবারকের মধ্যে, বাইহাকি শরীফের মধ্যে হাদিসটা এসেছে। তো গভীর খেয়াল, উনি সবাইকে দেখাচ্ছে এই হলো পাথর, এই হলো পাথর, কেউ কিনবেন, কেউ কিনছে, কেউ কিনছে না। ওখানের মধ্যে একজন মিস্টার থিফ, চোর সাহেব আছে। কোন সাহেব? এখানের মধ্যে অনেকে যে আছে, এই শত শত মানুষ যারা বসে আছে, এখানের মধ্যে সব যে কোরআন সুন্নাহর কথা শুনতে বসছে তা না, অনেকের মাথায় চলতেছে যে আমার কোনো কিছু ছিঁড়া কি নাই, আছে কি নাই, চিন্তা আমার কি কিছু ছিঁড়া, এরকম দেখে। কেউ দেখে আমার পাঞ্জাবি ঠিক আছে, কেউ দেখে আমার চুল ঠিক আছে, কেউ দেখে আমার চশমা ঠিক আছে, বিভিন্ন রকম। আবার কেউ কেউ আছে দেখি জুতা কোন জোড়া ভালো, আওয়াজ দেয় না। ভালোর মধ্যে খারাপ আছে কি নাই? ইল্লা মাশাআল্লাহ, কিছু কিছু থাকে। তো ওই জোহরি সাহেবের মজলিসের মধ্যে একজন থিফ, একজন চোর আছে। সে দেখতেছে যখন জোহরি সাহেব ওই আংটিটা দেখাচ্ছে, ইয়াকুত পাথর, অনেক দামি, সে তো মনে মনে চিন্তা করছে এটা তো চুরি করতে হবে। তখন ওই লোক বলতেছে যে আমি, ওই চোর সাহেব সামনে এসে বলতেছে, হযরত আমি আপনার সাথে সফর করব, আপনি কোথায় যাবেন? বলে আমি দামেস্কে যাব। বলে আপনার সাথে আমি সফর করব। এখন সফরের জন্য জন্য সে যখন নিয়ত করছে, বলে ঠিক আছে চলো, দেখতে শুনতে তো ভালো, কার চেহারায় চোর ডাকাত লেখা থাকে বুঝা তো যায় না, বুঝা যায় না। একসাথে যাচ্ছে, রাত হইছে, রাত হওয়ার পরে ওই চোর সাহেব উঠছে, দেখে তো ওই হযরত ঘুমায় গেছে, ওই জোহরি, ওই স্বর্ণকার কিংবা ওই হীরার মালিক, ওই পাথরের মালিক, সে ঘুম, নাক ডেকে ঘুমাচ্ছে। চোর সাহেব উঠছে, উঠা পুরা তালাশ তালাশ করতে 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 শেষ, দেখে পায় না, কোথায় রাখলো কোথায় রাখলো। সকাল হলো, ফজর হলো, নামাজ কালাম হলো, একসাথে নাস্তা করতে বসলো। তখন চোর সাহেব বলছে, হযরত কিছু মনে করবেন না, ওই পাথরটা কি বিক্রি করে দিয়েছেন? বললেন আলোকিত অনেক চমকাচ্ছিল, ইয়াকুত পাথরটা কোথায়? উনি তখন কিছুক্ষণ পরে ওনার পকেট থেকে বের করে বলে, এই যে, এই যে, সুবহানাল্লাহ, বলে এই যে। তখন তো চোর সাহেবের মাথায় হাত, সারা রাত খুঁজলাম, রাখলো কই, কোথায় রাখলো? আজকে রাতে সফর করছে, রাত পারি হলো, রাতের বেলায় ঘুমাচ্ছেন, জরি সাহেব আবার ঘুমালেন, চোর সাহেব আবার উঠলেন, উঠে আবার তালাশ, কোথায় রাখছে, পকেট টকেট পাঞ্জাবি সব খুলে সব শেষ, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেল, সব ব্যাগ তালাশ। পরে আবার ঠিকঠাক করে সকালবেলা ঘুম থেকে উঠলো, তার ফজর নামাজ পড়লো, নাস্তা করতে বসলো। হুজুর কিছু মনে করবেন না, পাথরটা মনে বিক্রি করে দিয়েছেন। বলে না, এই যে। আপনারা মনোযোগ দিচ্ছেন না, সুবহানাল্লাহ বলে না। মনোযোগ আছে, মনোযোগ আছে। গভীর খেয়াল, গভীর খেয়াল দেখেন, মহব্বতে শুনতে হবে হাদিসটা। যখন এরকম হলো, তৃতীয় দিন বলে আজকে চিরুনি তালাশ দিব, যেমনি হোক খুঁজে বের করব। যখন চোর সারা রাত চিরুনি তালাশ দিল, খুঁজলো, খুঁজার পর পাইলো না, পাওয়ার পর তো বিরক্ত হয়ে গেছে। সকালবেলা উঠছে, ফজর নামাজ পড়ছে, ওই জুহরি সাহেবকে, ওই হযরতকে বলতেছে, হযরত কিছু মনে করেন আমি একটা চোর, বলেন ওই পাথরটা কই?
আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। বলে হুজুর আমি চোর, তিন দিন ধরে ঘুরতেছি। তখন বলতেছে হযরত ওই যে জুহুরি, সে বলতেছে কিছু মনে করবেন না, রাতের বেলায় যখন আমি ঘুমাতে যাই তখন উনি ওই যখন বলে যে আমি একটা চোর, অনেকক্ষণ ধরে তো পেরেশান হয়ে গেছে, বলে আমি একটা চোর, পাথরটা আছে না গেছে, বলে উনি বের করে বলে এই যে, যখন এই যে বললো, বলতেছে এটা রাখতেন কোথায়? রাতের বেলায় যখন ঘুমাতে যেতাম আস্তে করে পাথরটা বের করে আপনি যখন ওই কর্তাটা আপনার কর্তা আপনার পরনের কর্তার পকেটে রেখে দিতাম। মারহাবা কয় না মারহাবা? হেকমতের মালিক কে? শিখায় কে? আল্লাহ। তখন বলতেছে ওটা আমার পকেটে ছিল, আর আমি আপনার পকেট আপনার ব্যাগ খুঁজে শেষ। বলে হ্যাঁ তোমার পকেটেই ছিল। আমার নবী বলেন এই ওয়াকিয়া থেকে তোমাদেরকে বুঝাতে চাই, তুমি অন্য জায়গায় খুঁজছো, মসজিদে খুঁজছো, অন্যের মধ্যে খুঁজছো, আমার আল্লাহ তোমার অন্তরের মধ্যে থাকে। তোমার কোথায় থাকে? কোরআনে এসেছে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, রব্বুল আলামিন তোমার সারাকের ঘাড়ের চেয়ে নিকটে থাকে। আর তুমি মসজিদে খুঁজছো, মন্দিরে খুঁজছো, সেই মাওলাকে নিজের অন্তরে খুঁজো। কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যায়, ये जहां चीज है क्या लौह कलम तेरे है। अरे बंदा ना तू जमी के लिए है ना तू आसमां के लिए, जहां है तेरे लिए, तू नहीं है जहां के लिए। বান্দা সমস্ত দুনিয়া তোমার জন্য বানানো হয়েছে, এই লৌহ কালাম আসমান জমিন বান্দা আল্লাহ তোমার জন্য বানিয়েছে। তুমি সবাইকে সবার মধ্যে আল্লাহকে তালাশ করছো, নিজের মধ্যে যদি তালাশ করো, মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নবী নবী বলেন যে বান্দা নিজেকে চিনেছে সেই আল্লাহকে চিনেছে। সুবহানাল্লাহ। আপনি তালাশ করেন অন্য জায়গায়, মালিক তো আপনার অন্তরে, ঠিক কিনা? আন-নবী ওয়ালা বিল মুমিনা মিন আনফুসিহিম, নবী মুমিনের জানের চাইতে নিকটে। সুবহানাল্লাহ কয় না? জানের চাইতে নিকটে রাসূল থাকে, আর আপনি আমি পড়ে আছি দুনিয়াদারির মধ্যে। আল্লাহ হেফাজত করুন। আমিন বলবেন না? আমি এক মুসলমান এ বান্দা আপনাদেরকে একটা শেষ বলে দিয়ে যাচ্ছি। আমার নবী বলেন গুনাহ, গুনাহ দুই রকম। গুনাহ যখন কেউ করে গুনাহগার বান্দা, তার মনের মধ্যে দুইটা খেয়াল আসে। একটা হলো আল্লাহ দেখতেছে, সে গুনাহ করলো তার মনের মধ্যে চলছে যে রব্বুল আলামিন দেখছে, তারপর সে শয়তানের প্ররোচনার পরে দ্বিতীয়টার মধ্যে প্রবেশ করে গুনাহ করে ফেলে, ঠিক কি না? নাউজুবিল্লাহ পড়েন না? যে কোনো গুনাহ, একদম ছোট্ট থেকে ছোট্ট গুনাহ হোক, জিনা হোক, কেউ যদি খারাপ কাজ গুনাহ করে তার মনে মনে কিন্তু চলতে থাকে যে যেটা করছি সেটা গুনাহ। আওয়াজ দেয় না।
চলতে থাকে। দেখেন, আপনি মনের মধ্যে এই অন্তরের মধ্যে পর্দা দিয়ে রেখেছেন। যেমন ইউসুফ আলাইহিস সালাম এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যখন মা জুলেখা যখন কাফের অবস্থায় ছিলেন, তখন ইউসুফ আলাইহিস সালামের সাথে সুম্মা মাআযাল্লাহ খারাপ কাজে যখন লিপ্ত হতে চেয়েছেন, মা জুলেখা, কোরআন সুন্নাতে এসেছে যে মা জুলেখা তেনার কিছু মূর্তি ছিল যাদের পূজা করত, তাদের ওখানে উপর দিয়ে চাদর দিয়ে দিয়েছিল। আমরা ওলামায়ে কেরামরা জানেন এগুলো, চাদর দিয়ে রেখেছিলেন। তো ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করেছে যে ওই মূর্তির উপরে চাদর দিচ্ছ কেন? বলে তাদেরকে আমি পূজা করি, আমি আরাধনা করি, আমি তাদেরকে মানি, তাদের সামনে তো গুনাহ করতে পারবো না, ঠিক কিনা? তখন তিনি কথা বলছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, তুমি এই মূর্তির সামনে নিজেকে ছোট করছো, কিন্তু এই মূর্তিও যার পূজা করে তিনি হলেন আল্লাহ। আমি তার দাসত্ব গ্রহণ করেছি, তুমি যতই চেষ্টা করো কোনো লাভ হবে না। আমি শুধু সেটা বলতে চাই, দেখেন হযরতে মিসকি কস্তুরি আলাইহি রাহমা একজন আল্লাহর ওলি ছিলেন। হযরতে মিসকি, তেনার শরীর থেকে, জিসম থেকে মেশক আম্বরের খুশবু আসতো। সুবহানাল্লাহ। যেদিক দিয়ে যেতেন খুশবু আর খুশবু, সবাই বলতেন যে কি জানি মাখে, কোন আতর কোন পারফিউম জানি মাখে। ষাট সত্তর বছর বয়স ছিলেন, তিনি বলতেছেন না না, যুবক বয়সে তিনি একটা ওয়াকিয়া বলছেন, শেষ হাদিসটা নিয়ে যান। এই কথার কারণে আল্লাহ আপনার ভিতরে পরিবর্তন দিয়ে দিতে পারে, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। যুবক আপনাকে বলছি, হযরত মিসকি বলছে, আমি একটা দোকানে চাকরি করতাম, আমার মালিকের কাছে আমি সবসময় খুব নিষ্ঠাবান ভাবে চাকরি করতাম। তো একদিন একটা মহিলা আসলো, খুব ধনাঢ্যবান। ওই ভদ্র মহিলা এসে অনেক কিছু কিনলো। তিনি হযরত মিসকি অনেক সুন্দর ছিলেন, অনেক হ্যান্ডসাম ছিলেন, লুকিং গুড ছিলেন, অনেক সুন্দর ছিলেন। তেনাকে দেখে আকৃষ্ট হলো। ওই মহিলা বললো, আমার তো অনেক ব্যাগ মাল সামান হয়েছে দোকান থেকে কেনাকাটার পরে, বলে এগুলো একটু ঘরে পৌঁছে দাও। হযরত মিসকি বলছে, আমি তার সাথে নিয়ে গেলাম। ওই মাল সামানগুলি যখন ঘরে মহিলার পৌঁছে দিলাম, ওই মহিলাটা দরজা লাগিয়ে দিল। খারাপ কাজে যখন ইরাদা করলো, আমাকে খারাপ কাজের প্রলোভন দিল। আমি সুম্মা মাআযাল্লাহ বললাম, আমি এগুলো করব না। আমি যখন বারণ করছি যে আমাকে এরকম করবেন না, অনেক সুন্দরী নারী ছিল, কিন্তু সে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে চলতো। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে আল্লাহকে ভয় করতে হবে বান্দা। প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনাহ হয়, এগুলোর কি হিসাব দিবেন রব্বে করিমের কাঠগড়ায় দাঁড়ালে? কেউ পাত্র কেউ বাঁচাতে পারবে না, কেউ এখান থেকে উদ্ধার করতে পারবে না। একমাত্র যদি আল্লাহ ইজাজত দেন, দয়াল নবী শাফাআত করে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ। সেই নবী শাফাআত ছাড়া কেউ বাঁচার উপায় নেই। হযরত মিসকি বলছে, গুনাহ যখন তাকে টানছে তখন ওই মহিলা বলতেছে, আমি চিৎকার চেঁচামেচি করব, কারণ মেয়েদের কথাই তো বেশি চলে। কারণ বলতেছে, তুমি যদি আমার সাথে খারাপ কাজ না করো, জেনা না করো, তাহলে আমি চেঁচামেচি করব। সে বলতেছে, ঠিক আছে, আমাকে একটু ওয়াশরুমে বাথরুমে যেতে দেন। সে বাথরুমে গেলেন, গিয়ে তিনি প্রস্রাব পায়খানা করে সমস্ত কিছু তেনার গায়ের মধ্যে মেখে নিলেন। নাউজুবিল্লাহ, মেখে নিলেন। এখন মেখে নেওয়ার পর যখন ঘরের ভিতর ঢুকলেন, তখন ওই মহিলা বলছে, এই পাগল, বিভিন্ন উল্টা পাল্টা যেগুলো কি মাখছে, বলে যাও চোখের সামনে থেকে বের হয়ে আস। এসে বাসায় এসে বলতেছে, আমি গা গোসল ধুয়ে আমি তারপরে আল্লাহর দরবারে শুকরানা নামাজ পড়ব।
আল্লাহ আমাকে হেফাজত করেছেন। গুনিয়াতুত তালিবিনের মধ্যে গৌসে পাক সাইয়েদনা আব্দুল কাদের জিলানী এটা বর্ণনা করেছেন, কোনো বানানো কিচ্ছা কাহিনী নয়। কোরআন সুন্নাহ সারা পুরাটা কিতাবের মধ্যে বুখারী, সিয়াসিত্তা সমস্ত খুঁজে দেখেন, সমস্ত কিছুর মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের কিচ্ছা কাহিনী দিয়ে ভরা। এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা, যত আপনি অভিজ্ঞ তত দামি। হযরত মিসকি বলছে, আমি ঘরে এসে যখন দুই রাকাত নফল নামাজ পড়লাম, ওই রাতে যখন ঘুমালাম, দুনিয়ার চোখটা বন্ধ করলাম, কিসমতের চোখটা আল্লাহ খুলে দিলেন, ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম বলে, আমি যেভাবে জুলেখা থেকে নিজের হেফাজত করেছি, তুমি উম্মতে মুহাম্মাদি হয়ে নবীর ইজ্জত মান সম্মানের দিকে তাকিয়ে তুমি আল্লাহকে ভয় করে নিজের মান সম্মান আমি ইউসুফ আলাইহিস সালামের সাথে, আমি ইউসুফের সাথে মিলিয়ে নিয়েছো। সুবহানাল্লাহ, নিজেকে হেফাজত করেছো। যখন এই কথা বললেন তখন ইউসুফ আলাইহিস সালাম সেই হযরত মিসকিকে জড়িয়ে ধরে গায়ের মধ্যে এভাবে স্বপ্নে দেখছেন, খাবে দেখছেন, এভাবে জড়িয়ে ধরে হাতটা বুলাই দিলেন। বলে সেই থেকে আজ পর্যন্ত কিছু মাখতে হয় না, সবকিছু জেসেন থেকে সবসময় খুশবু বেরোতে থাকে। আরো জোরে সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, হয়তোবা ওই দিন হযরত মিসকি নিজের প্রেমে মহব্বতে বলছিলেন, এ খুশবু আতি থি, मैं भटकता जाता था, रेशमी हवा थी और मैं तकता जाता था, जब तेरी गली आया सच तभी नजर आया, मुझ में ही वो खुशबू थी जो तुमने दिलवाया। হয়তো ওই দিন বলতেছিল একটা খুশবু আসতো, একটা এমন একটা মায়া জাল আসতো, মন তো মনে হয়তো কে জানি কোথা থেকে জানি একটা সুগন্ধি আসতেছে, পাগল পারা হয়ে যেতাম। মে ভটকতা যাতা থা, একটা হাওয়া ছিল রেশমি হাওয়া, কোথা থেকে মনে হয় যেন মদিনার হাওয়া বের হয়ে যাচ্ছে, কোথা থেকে মদিনার হাওয়া বের হয়ে যাচ্ছে। জব তেরি গালি আয়া সব সচ তভি নজর আয়া, মনে হইতেছে যখন থেকে আল্লাহ আল্লাহ তোমার আল্লাহ তোমার রাস্তায় এসেছি তখন থেকে সত্য বুঝতে পেরেছি। এই খুশবু আর কোথায় ছিল না, এই খুশবু আমার মধ্যে ছিল যেটা তুমি দিয়েছিলে। সুবহানাল্লাহ।